নিতাই গৌর সীতানাথ ব্রহ্মানন্দ দ্বাদশ গোপাল অষ্ট কবিরাজ ব্রহ্মানন্দ জগতি জননী চণ্ডী ব্রহ্মানন্দ একবার হরি হরি বল।
হরি হরি
জয় জগতি জননী চণ্ডী ব্রহ্মানন্দ রাধা গোবিন্দ গিরধারী শ্যাম সুন্দর বদন মোহন মৃদ পার্থ সারথি ব্রহ্মানন্দ জয় জয় গীতা প্রভৃতি একবার হরি হরি বলে হরি হরি
হরি হরি।
ওম জননী জন্মভূমিচ্ছ স্বর্গাদ গরীয়সী পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরম তপ পিতরে প্রীতি বা পরম প্রিয়ন্তে স্বর্গ দেবতা। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে।
গুরুবে নমঃ।
আজ আমার বান্ধব কেহ নাই,
সবাই
আমার দয়াল গোবিন্দ বিহনে আমার ডুবু ডুবু তরি মনে তরি পারি,
ও ডুবু ডুবু তরি কেমন তরি পারি,
আর ডুবু ডুবু তরি কেমন তরি পারি,
ডুবু কেমনে ধরি পারি।
আমার হালের বইটা খাইল রে গুনে।
দয়াল গোবিন্দ তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই। দয়াল গুরু তুমি বিহনে।
সবাই হইল পর দেখি নদীর জল ফেলে আয় আমায় তোপারে।
দেখে নদীর ঝড় সবাই হইল পার, ফেলিয়া আমায় পারে।
এই কয় কি আনো ধীরজর সবাই হইল পর ফেলে আয় আমায় তোপারে।
বাবা দেখে নদীর জল সবাই হইল পর, ফেলিয়া আমায় তুফানে।
আজি ডাকে তোমার কাঙ্গাল কোথায় আছো দয়াল?
তোমার কান্না কোথায় সকানা,
আজি ডাকে তোমার কাঙ্গাল কোথায় আছো দয়াল? ফরায়া নাও, ফরায়া নাও গুরুনি দয়ালে।
দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই। দয়াল গুরু তুমি বিহনে।
আমার ডুবু ডুবু করি মনে করি পারি।
বাবা ডুবু ডুবু তরি আমার হালে বইটা হাইদরে তুলে, দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই। দয়াল গুরু তুমি বিহনে।
উপস্থিত আমার অমৃতের সন্তানগণ, উপস্থিত আছেন আমার জগতের জননীর অংশভূতা মাতৃমণ্ডলী, দেবাদিদেব মহাদেবের আমার পিতৃমণ্ডলী। আজকের এই মধুর লগনে, মধুর বৃন্দাবনে, মথুরা ধামে, এই বৃন্দাবনে দণ্ডায়মান হতে পারে নিজেকে আজকে ধন্য মনে করতেছি। কেননা আমার ভগবান বলছে, যেখানে আমার ভগবানের গুণকীর্তন হবে, যেখানে গীতা পাঠ হবে, সেখানে আমার ভগবান ভক্তের হৃদয়ে বিরাজমান।
গৌর হরি বল।
কেননা আমার শাস্ত্রে বলছেন কি, দেহ রাধা প্রাণ গোবিন্দ সর্বদা যুগল মিলন, ওরে ভক্তরি দয়ার কিছু নয়, নিত্য রসের বৃন্দাবন।
বৃন্দাবন।
বৃন্দাবন ছয় প্রকারের দেখবার পাই। একটা আছে নব বৃন্দাবন, আজকে হয়েছে একটা দেহ বৃন্দাবন, একটা গোলক বৃন্দাবন, আর একটাই আমার ভগবান আমার শ্রীমতী রাধারানীকে নিয়ে যেখানে লীলা করছেন সেটা একটা বৃন্দাবন।
এই বাবা
তাই এই মধুর বৃন্দাবনে মধুর ক্ষণে আজকে হয়েছে আলাপ কীর্তনের আয়োজন। একদিকে আছে আমার সপ্তঋষির প্রধান, সপ্ত মুনির প্রধান, ভক্তের শিরোমণি দেবর্ষি নারদ মুনি।
বাবা হয়
আজকে বাবারা এখানে অনেক অনেক জ্ঞানী গুণী কবিয়াল কীর্তনিয়ার সমাবেশ হয়েছে, কিন্তু এটা একটা একটা দুঃখের বিষয়।
আহ
কিরকম দুঃখের বিষয় আমি বলে যেতে চাই, এটা একটা কবিয়ালের বাড়ি, কীর্তনিয়ার বাড়ি, গীতা পাঠকের বাড়ি এবং চণ্ডী পাঠকের বাড়ি, ভাগবত পাঠকের বাড়ি।
আহ
একদিকে অভিনয় করে গেছেন আমার দেবর্ষি নারদের ভূমিকায়, একদিকে অভিনয় করে গেছেন আমার ভগবান অন্তর্যামী নারায়ণ, অনাদের আদি সচ্চিদানন্দ বিগ্রহ, যিনি সর্বকারণের কারণ।
আহা হয়
কিন্তু কেউ কারো পরিচয় দেয় নাই। পরিচয় দিয়েছে আমি নারদ নারদ বলে গেছে।
আহ
আচ্ছা, কোন একটা ছেলের মাতা পিতা ছাড়া কোনো জন্ম হয়েছে বা মাতা পিতা ছাড়া কোনো হয় না বা না হয়।
ওই ওই এদিকে হালো হালো দিবাই ছিল।
তাই ধীরে ধীরে নারদ মুনি পরিচয় দিয়ে যাই।
ধীরে ধীরে নারদ মুনি বাড়ি দিয়া যায়,
আছেন যত ভক্তবৃন্দ শুনবেন কান লাগাই।
আচ্ছা যত ভক্তবৃন্দ রঙ্গি ছিল হাল লাগায়।
আমার দেবর্ষি নারদের বারো বার জন্ম হয়েছে। কবার?
বারোবার এত হম।
বারো বার জন্ম হয়েছে। প্রথমবার জন্ম হয়েছে আমার ব্রহ্মার নারদ থেকে, নাভি থেকে, বৈষ্ণব ধর্ম প্রচার করার জন্য।
আচ্ছা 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 আচ্ছা
এরপর হয়েছে কার জন্ম?
আহ
এরপর হয়েছে আমার দেবাদিদেব মহাদেবের নাভি থেকে।
ও
কখন হয়েছে? এক দিবসে আমার ভোলানাথ কি কর্ম করিল। আমার একদিন যে ভোলানাথ বলরামের রাশি গিয়েছিল, সেখানে গর্ভাবস্থা হয়েছে না, সেখানে একবার আমার দেবর্ষি নারদের জন্ম হয়েছে।
আচ্ছা আচ্ছা আয় আয়
আরেকবার হয়েছে দাসীর গর্ভে,
আহ
এরকম বারো বার জন্ম হয়েছে।
বাবা
আমার দেবর্ষি, আমার হাতে একটা বীণা আছে, সেই বীণার নাম কি? দেবদত্ত বীণা।
বাবা
আমার গুরুকে দেবাদিদেব মহাদেব, সে দেবাদিদেব মহাদেবের কাছ থেকে আমি কৃষ্ণ মন্ত্র দীক্ষিত হয়ে আমি কৃষ্ণ নাম প্রচার করে আমি বৈষ্ণবত্ব লাভ করছি।
হ্যাঁ
সাদের লাউ বানাইলাম ওরে বৈরাগী,
আচ্ছা আচ্ছা। ও সাদের লাউ বানাইল মরে বৈরাগী, সাদের লাউ বানাইল মরে বৈরাগী।
লাউয়ের
কালা খাইলাম তোরে খাইলাম হোলাওয়ের আগা খাইলাম তোরে খাইলাম, লাউদি বানাইলাম টুপি টুপি, হাইরে লাউদি বানাইলাম টুপি টুপি, সাদের লাউ বানাইল মরে বৈরাগী, সাদের লাউ বানাইল মরে বৈরাগী।
আমার হাতে যে বীণা আছে সে বীণার মধ্যে তিনটা তার আছে, উদারা, তারা, মুদারা।
আচ্ছা আচ্ছা।
সেখানে চারটা গান আছে, ইরা পিঙ্গলা, সুষমা, বিমলা।
বাবা বিগল আর একটা গোয়া।
এগুলো নারদ, নারদের অভ্যেস সারা মাঝে নারদের আবার আর সদবা মালও দেয় না পারে, দিলে এগারো তো এগারো যায় হইতে লাগে লাগে সারাদিন বেড়াই।
আহ আহ বেড়াই।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব রাক্ষমান রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রাক্ষমান।
ও আহ বাই বাই বাই।
দেবর্ষি নারদ চব্বিশটা ঘন্টা ভগবানের নাম ছাড়া, ভগবানের কীর্তন ছাড়া কিছুই বুঝে না। কেননা আমার ভগবানের দেবর্ষি নারদকে একটা পাসপোর্ট দিয়েছে, লাল পাসপোর্ট। চোখ বন্ধ করলে স্বর্গ, চোখ বন্ধ করলে নরকে, চোখ বন্ধ করলে পৃথিবী, এরকম সপ্ত পাতাল সত্য ভুবন আমার দেবর্ষি নারদ নিমিষে করতে পারে।
বাবা আহ বিশাল সারা এই এই আহ আহ দোহা করো হবে।
দেবর্ষি নারদ ভিসা ছাড়া কোনো বিষয় নাই, স্পেশাল ভিসা। তাই সুরে সুরে তালে তালে অনেক কীর্তন করে গেছে আমার ভগবান। আমার ভগবানের মনে মাথা খারাপ হয়ে গিয়ে বাজে, ভগবানের মাথা খারাপ হয়ে কেন খারাপ হয়েছে?
আহ হা খারাপ খারাপ হইছে।
ও একজনের যদি ফাতর মারে আরোগ্য উল্টা ফাতর মারিলে তো সহ্য জমে যায়, সহ্য নজমিলে ভালো লাগে না, তো সহ্য নজমিলে তারা তো মজা না লাগিব।
হ্যাঁ না এই ডবল ডবল করে দিল।
আমার গানের মালা আমি কর, আগের আসরে আমার দেবর্ষি নারদের ভূমিকা যিনি আসছিলেন, তিনি জিজ্ঞেস করছে আমার ভগবানের কাছে, ভগবান, এ পৃথিবীতে কোন ব্যক্তি পুণ্য কাজ করার পরে, পুণ্য কর্ম করার পরেও নরকে যেতে হয়েছে, মানবের কথা বলছে, আর তুমি উত্তর দিয়েছো কার? অজামিল। আচ্ছা, অজামিল মানুষ না দৈত্য? অজামিল যে দৈত্য, তো মানুষের জায়গার দৈত্য হতে গেলে হইলে ওয়ান হচ্ছে না, না মানুষের মতো হইলে মানুষ কোন ব্রাহ্মণ?
দৈত্য
অজামিল ব্রাহ্মণ ও দৈত্য আছিল। আচ্ছা, ভগবান তো বলতে হইতে পারব। ভগবানের মনে হয় মাথা ধরে গিয়ে গই না। সকালবেলা যখন সকালে গাড়ি লাগবে, আর ভাই সালাম গাড়ি মারি আই আর গোবিন্দর মাথা লড়ে গিয়ে গই।
আচ্ছা আচ্ছা, মাথা লড়গি লড়গি
আমার ভগবানের কাছে জিজ্ঞেস করেছিল, পৃথিবীতে কোন মানব পুণ্য কাজ করার পরেও নরকে যেতে হয়েছে, আর তুমি বলছো কে অজামিল দৈত্যের কথা, সে তো দৈত্যের সাথে মানুষ নয়।
ওই ঠিক হয়েছে রে,
আবার বলছে কি, কোন মানুষ
হইতে লাগবে। হ্যাঁ
বালা কাজ করার পরেও নরকে যেতে হয়েছে, তুমি সে বলছে কার কথা? বলি রাজার কথা। বলি রাজা দৈত্য বংশ না?
আয় আয়,
বলি রাজা কার? দৈত্য বংশ। মানুষের কথা বলো নাই। প্রশ্ন কি ছিল? মানুষের প্রশ্ন ছিল।
হ্যাঁ
হ্যাঁ, উল্টা পাল্টা হতা হয় কৃষ্ণ ইবা বালা নয়।
উল্টা পাল্টা হাতা হয় কৃষ্ণ বালা নয়,
আই উল্টা পাল্টা হতা হয় কৃষ্ণ ইবা বালা নয়।
আই পরে উল্টা পাল্টা হতা হয় কৃষ্ণ বালা নয়।
ওই কি বলিতে কি বলিলা, মনের জ্বালা বাড়াই দিলা।
আরে কি বলিতে কি বলিলে বলে বাবা দিলে
তাই আপনাকে বড় বলে বড় সে নয়,
আপনাকে বড় বলে বড় সত্য নয়,
লোকে যারে বড় বলে বড় সে হয়।
লোকে যারে বড় বলে বড় সে হয়
আপনাকে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়।
নয় হয়
বড় হওয়া সংসারেতে কঠিন ব্যাপার, আবার বড় হয় সে বড় গুণ আছে যার।
যা যা এ
তাই আমার কাছে যাবার বেলা জিজ্ঞাসা করছে, হে ঋষিবর, তুমি কোন এমন ভক্তের ভক্তের কথা বলছে না কোন লোকের কথা বলছে, কার চক্ষু তুমি হাতে নিয়েছো?
আহ
বলছে না, একটু ত্রেতা যুগে যেতে হবে। আমার ভগবান ওরে সত্যতে ছিলেন হরি, ত্রেতাতে রাম ধনুর্ধারী, তারপরে বংশীধারী কলিতে গৌরাঙ্গ।
দাঁড়ি
আমার ভগবান যেমন চার যুগের অবতার, আমিও দেবর্ষি নারদ চার যুগে ছিলাম, সত্য যুগে ছিলাম, ত্রেতা যুগে ছিলাম, দ্বাপরে ছিলাম, আবার কলিতেও আছি।
বাবা
তাই আমার ভগবানের প্রিয় অর্ধাঙ্গিনীকে দ্বাপর যুগে শ্রীমতী রাধারানী, আর ত্রেতা যুগে কে ছিল? আমার ভগবান রামচন্দ্রের অর্ধাঙ্গিনী কে ছিলেন? মাতা সীতা দেবী। সীতা দেবীর পিতাকে জনক ঋষি। সেই জনক ঋষির একটা চক্ষু আমার দেবর্ষি নারদ হাতে নিয়েছিল। এখানে অনেক ঘটনা আছে, এগুলো যদি বলতে যাই অনেক সময় লাগবে, এগুলো পর্যায়ক্রমে আসতে হবে। কিন্তু আজকে তো আমরা গান করতে আসি নাই, সবাই আসলে সময় বেদনা, একটু শোকার্ত পরিবারের পাশে দাঁড়িয়ে আমরা একটু সান্ত্বনা দেওয়ার জন্য আজকে আমাদের এক কবিয়াল রঞ্জিত কৃষ্ণ দাস মহোদয়ের বাড়িতে আমরা আসছি। কি জন্য? সবাইকে একটি, প্রত্যেকটা প্রাণীকে, প্রত্যেকটা জীবকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। তাই এই মৃত্যু স্বাদ যখন, মৃত্যু যখন ডাক আসবে, কারো বাধা শোনার মতো সময় থাকবে না।
আহ
তাই বলছেন কি, ওরে এই সংসারে যারে তুমি ভাবতেছ আপন, নিজের হাতে তারাই তোমায় করবে রে দাফন।
আই আই
বন্ধু বান্ধব প্রতিবেশী আসবে সেদিন ছুটে, তোমার মরণ খবর পায় আসবে সবাই ছুটে।
ছুটে তোমার মরণ খবর পাইয়া আসবে সেদিন ছুটে।
ও বাঁশ বাগানের বাঁশ কাটিতে যাবে রে স্বজন,
ওরে বাগানে বাঁশ কাটিতে যাবে রে সজন,
ও বাঁশ বাগানের বাঁশ কাটিতে যাবে রে স্বজন, নিজের হাতে তারাই তোমায় করবে রে দাফন।
তারাই করি ওরে নিজের হাতে তারাই করি করিবে
এই সংসারে
সংসারে যারে তুমি ভাবতেছো, ওরে সংসারে যারে ভাবতেছো আপন, নিজের হাতে তারাই কবু করবে যাপন।
আপন, তাই এই মায়ার সংসারে পৃথিবীতে কেউ কারো আপন হতে পারে না, আপন হয় না। ভাই বলো বন্ধু বলো কেহ কারো নাই, কেবল দুদিনের তরে পথের পরিচয়। আসছো একা যাইবে একা, সঙ্গে নিকেও রবে।
রবে
দুয়ারে সমনের আলো দাঁড়াইয়ে রবে। তাই ভাই বলো বন্ধু বলো কেহ কারো নয়, একমাত্র পরম বন্ধুকে পরম আপনকে আমার ভগবান।
আহ
ভগবানের নাম ছাড়া পৃথিবীতে আর কিছু নেই। তাই হরি বলো হরি বলো এবার এবার,
হরি বলো হরি বলো এবারে
আরে হরি বলো হরি বলো এবার এবার,
হরে হরি বলো হরি বলো এবারে এবারে,
আরে মনুষ্য দুর্লভ জনম না হইবে আর,
মনুষ্য জনম হবে না রে আর।
আরে মনুষ্য দুর্লভ জনম বহু ভাগ্যের ফল,
ওরে মানুষ মনুষ্য জনম বহু ভাগ্যের ফলে,
হেন জনম কাটাইলি এমন কেন বিয়ে ফল।
হেন যেন ঘটাইল কেন ফলে।
আরে নাম বদ নাম চিন্ত নাম পরস্বর,
ওরে নাম ভজ নাম চিন্ত নাম করসা,
ওরে নাম বিনে বাবার নামে গতি নাই রে আর।
ওরে নাম বিনে বাবার নবে
ওরে একবার কৃষ্ণ নামে যত পাপ হরে,
একেবারে কৃষ্ণ নামে যত পাপ করে,
এ পাপের কি শান্ত আছে তত পাপে করে।
ওরে পাপের কি সাধ্য আছে তত পাপ করে।
আর নামেতে মজিল মন হরি দিবে দর্শন,
নামে দেব দিল মন হরি দিল দর্শন,
কৃপা করে পাইব সেই যুগল চরণ।
ওরে কৃপা করে পাই বসে জগল চরণ।
যদি আমার ভগবানকে দেবর্ষি নারদের মতো
আহ
সাধনা করতে পারে, জপ ধ্যান করতে পারে, ভগবান সেই ভক্তকে কৃপা করবে, কৃপা দান করবে।
পাঁচ মিনিট। হ্যাঁ এই
কেননা আমার ভগবান ভক্তের কাছে কি চাই? সাজি করা ফুল চাই না, নৈবেদ্য চাই না, একমাত্র ভক্তের কাছে নয়নের জল চাই আর ভক্ত ভক্তি চাই। সেজন্য বলছেন কি, ওর মন তুলসী ভক্তি চন্দন, সেই জন যাহা দিতে পারে
চন্দন
মন তুলসী
ভক্তে চন্দন যে জনে যারে দিতে পারে।
শিলের পৃষ্ঠে কাশিতের চন্দন কষ্টে হয় না বারে বারে।
শিলের পৃষ্ঠে কাষ্ঠের চন্দন বসতে হয় না বারে বারে।
মন তুলসী ভক্তি চন্দন জন যাহা দিতে পারে।
মন্ত্র সে ভক্তে চন্দন যে জন যারে দিতে পারে।
তাই যাবার বেলায় আমি আমার গোবিন্দের চরণে দুইটা নিবেদন রাখতে চাই। ভগবান, তুমি সারাটা জীবন দেখলাম, তোমার সমস্ত লীলার মধ্যে দেখলাম, কে কথা বলবে না? ভাই ওরে ফাটালে জেনে তার কাছে মিনতি, ওরে এ জীবন আমি চাই না, জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালেন যে নিয়তি, তার কাছে বিনতি, এ জীবন আমি আর চাই না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
একটি জীবন করে অন্যটির আশা, এর নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা।
আবার
একটি জীবন করে
জীবন করে অন্যটির আশা, এর নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা।
মনের আশা মনে রইল,
মনে রস মনে রইল,
মনের আশা মনে রইল, পূর্ণ হলো না। জীবন মানে
জীবন মানে যন্ত্রণা,
ও জীবন মানে তো যন্ত্রণা, এ যে বোধহয় শেষ হবে।
তাই আমি গোবিন্দের চরণে নিবেদন রেখে আমি আমার আসল সঙ্গ দিয়ে যাই। এই গোবিন্দ, আমার জানিতে বাসনা, তোমার সম্পূর্ণ লীলার মধ্যে দেখছি আমি তুমি পীত বর্ণ, পীত বরণ, পীত কালারের পোশাক তোমার গায়ে, কিন্তু আমি দেখতে পেলাম তুমি ওই পীত বর্ণ পোশাক ত্যাগ করে সাদা কাপড় অর্থাৎ ধুতি পরিহিত তিনটা জায়গায় গেলে,
আহ আচ্ছা আচ্ছা, ঠিক আছে
অর্থাৎ আমার এই বাবার মতো সাদা কাপড় সাদা ধুতি পরিধান করে তিনটা জায়গা আমি দেখতে পাই।
আচ্ছা গেলে হ্যাঁ।
সেই তিনটা জায়গা কোন কোন জায়গায় কেন গেলা একটু বক্তাদের উদ্দেশ্য বলবেন, কেননা তোমার মুখস্থিত বাণী, তোমার মুখের কথা, তোমার লীলার কথা ভক্তরা জানতে চাই। এই হলো আমার ভগবানের চরণে নিবেদন। বল কৃষ্ণ গোবিন্দ
গোবিন্দ
শ্রীমধুসূদন রাম নারায়ণ হরে।
কৃষ্ণ গোবিন্দ শ্রীমধুসূদন রাম নারায়ণ হরে।
বল কৃষ্ণ গোবিন্দ শ্রীমধুসূদন রাম নারায়ণ হরে।
বলে কৃষ্ণ গোবিন্দ শ্রী মধুসূদন রাম নারায়ণ হরে।
বল রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ হরে।
নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ হরে।
বল কৃষ্ণ গোবিন্দ
কৃষ্ণ গোবিন্দ শ্রীমধুসূদন রাম নারায়ণ হরে।
বল কৃষ্ণ গোবিন্দ মধুসূদন রাম নারায়ণ হরে।
কৃষ্ণ গোবিন্দ শ্রীমধুসূদন
বল দয়াল দেবশ্রী নারদ ভগবান কৃষ্ণ প্রেমানন্দ ভক্ত মুখমনের আনন্দ একবার হরি হরি বল।
হরি হরি বল।
অনেক ধন্যবাদ প্রখ্যাত কবিয়াল প্রশান্ত দেব মহোদয়কে।